মাথায় যে কটা চুলই থাকুক, সেই চুলগুলো যদি সুন্দর না হয় তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। সেই চুলকে সুন্দর করার জন্য কি করতে হবে? একটা পাত্র নাও, তাতে দিয়ে দাও দু চামচ পরিমাণ মেথি দানা, দু চামচ পরিমাণ চাল। এবার দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নাও। আর বাড়িতে যদি ভালো কোনো গাছ থাকে সেই গাছের গোড়ায় জলটাকে দাও, কারণ যে কোনো গাছের জন্য চাল ধোয়া জল কিন্তু ভীষণ উপকারী। আর এই প্রসেসটাকে কিন্তু আগের দিন রাতের বেলায় করতে হবে। আগের দিন রাতের বেলা করে ঢাকা দিয়ে রেখে দাও, পরের দিন সকালবেলা দেখবে জলের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এটা এমনই একটা রেমেডি যেখান থেকে আমরা দুরকম ভাবে চুলের যত্ন নিতে পারবো, কারণ চাল আর মেথি দানা দুটোই কিন্তু এই জলের মধ্যে ফুলে উঠেছে। মানে চাল আর মেথি দানার মধ্যে যে গুণাগুণগুলো ছিল সেগুলো কিন্তু এই জলের মধ্যে চলে গেছে। সেই কারণে কিন্তু একদম জলটা ফেলে দেবে না, একটা চাকনির সাহায্যে ছেঁকে জলটাকে অন্য একটা পাত্রে স্টোর করো। আর মেথি দানা চালটা যে আছে সেটাকে একটা মিক্সির মধ্যে নিয়ে গ্রাইন্ড করে নাও। তাই বলে ভেবো না যে মেথি দানা চালের মধ্যে কোনো গুণাগুণ নেই, এটার মধ্যে অনেক গুণাগুণ রয়েছে। এবার এটা দিয়ে আমরা তৈরি করবো হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকটা চুলে লাগালে চুল হবে স্মুথ, সিল্কি অ্যান্ড শাইনি। এবার এর সঙ্গে মিশিয়ে দাও এক চামচ পরিমাণ কফি। যদি চুলের খুব ভালো কালার চাও তাহলে কিন্তু এর সঙ্গে হাফ কাপ চার লিকারও মেশাতে পারো। এবারে ভালো মতো মিক্স করে নিয়ে চুলের মধ্যে এটা লাগাও। আর এটা যখন চুলের মধ্যে লাগাবে অবশ্যই পরিষ্কার চুলের মধ্যে লাগাবে, আর চুলটাকে অবশ্যই আঁচড়ে নেবে। এবার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত সম্পূর্ণ চুলে এটাকে লাগিয়ে চল্লিশ মিনিট ধরে রাখো। তারপর চল্লিশ মিনিট পর অল্প পরিমাণ শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলো। আর এটা লাগানোর পরে কিন্তু কন্ডিশনার করার কোনো প্রয়োজন নেই। এটার ফুল ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা আছে, চাইলে তোমরা সেখান থেকে পুরো ভিডিওটা দেখতে পারো। আর ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো।